জিয়া জাগরণ পরিষদ ৩৮ নং ওয়ার্ড শাখার শুভ উদ্বোধন ২৭শে ডিসেম্বর বিকাল ৪টায় নগরীর বন্দর থানার কলসিদিঘির পাড়ে অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ খান সাহেবের সভাপতিত্বে ও আজম উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সহ সভানেত্রী জেসমিনা খানম, হাজী সালাউদ্দিন, হাজী আব্দুল কুদ্দুস সেন্টু। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, মাহবুবুল আলম বাচ্চু, হাজী মোহাম্মদ হোসেন, আনোয়ার হোসেন জুনু, সরওয়ার মোল্লা, আবু বক্কর বকুল, মহিউদ্দিন, ফাতেমা কাজল, নিজামুদ্দিন মিজান, আবু রায়হান চৌধুরী, আব্দুর রহিম, আরিফুর রহমান।
মানববন্ধন করতে পারি নাই এবং বাসায় ঘুমাইতে পারি নাই, সেই জায়গায় আমরা যে একটা অফিস উদ্বোধন করতে পারছি, এটা ঈদের আনন্দের চেয়েও বেশি। আজকে দেখা যাচ্ছে যে মানুষের যে সিম্পিতি আমাদের প্রতি, মানুষের যে ভালোবাসা, এটা আজকে দেখছে। এটা একটা ক্ষুদ্র পরিসরে, ছোট্ট পরিসরে এই অফিস, কিন্তু আপনারা দেখছেন এটা আলোচনা সভা ছিল, কিন্তু এটা জনসভায় রূপান্তরিত হয়ে গেছে। কারণ মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছেন, বিএনপি ছাড়া মানুষ আর কোনো দল খুঁজে পাচ্ছে না। মানুষ মনে করতেছে যে আওয়ামী লীগ এবং বিএনপি দুটাই রাজনৈতিক দল ছিল, যে আওয়ামী লীগ যে স্বৈরাচারী কায়দায় এই মাতৃভূমি ছেড়ে চলে গিয়েছেন, হয়তো আওয়ামী লীগ এই জীবনে আর ফিরে আসার মতো কোনো সম্ভাবনা নাই। তো সুতরাং বিএনপির দিকে যখন মানুষ তাকিয়ে আছেন, বিএনপি আমরা আচার আচরণ আমাদের এরকম হতে হবে। আমাদের দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে লন্ডন থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন যে অতীত ভুলে গিয়ে, মানুষ দোষে গুণে মানুষ, আমাদেরও দোষ আছে, অতীত ভুলে গিয়ে আমরা যেন একটা নতুন বাংলাদেশের স্বপ্ন, যেই বাংলাদেশ স্বপ্ন দেখছি, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের আচার আচরণ, চলা চরিত্র এবং রাজনৈতিক কলা কৌশল সবকিছু ডেভেলপ করতে হবে। সুতরাং আগামী দিনে যে বাংলাদেশ হবে সেটা হবে নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, মস্তানি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, গণতন্ত্রের লালন পালন হবে, গণতন্ত্রের চাষাবাদ হবে। স্বৈরতন্ত্র যেভাবে চলে গেছে এটা যেন আর ফিরে না আসে, সেই কৌশল থাকবে।
আমি 2006 সাল থেকে যে নির্যাতিত হয়েছি, আমি 18 সালে জেলে ছিলাম, 2024 সালে আমি 2 মাস জেলে ছিলাম। এই নির্যাতিত হওয়ার জন্য, নির্যাতিত হওয়ার থেকে বঞ্চিত হওয়ার জন্য আজকের এই সংগঠন সৃষ্টি করছি, ঠিক আছে? তো এই সংগঠনের মধ্য দিয়ে আমি রাজনীতি করব এবং এই সংগঠনকে আমি সুশৃঙ্খলভাবে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ, এটাই আমার আশা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচিত করে ক্ষমতায় আনার জন্য বাংলাদেশের মানুষের গণজাগরণ সৃষ্টি হয়েছে। বন্ধুগণ, আজকের এই সভা থেকে আহ্বান থাকবে, আগামী দিনের চ্যালেঞ্জ, আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে।
দীর্ঘ 16 বছর আমরা রাজনৈতিক অধিকার ভোগ করতে পারিনি। হরণ করা হয়েছিল আমাদের রাজনৈতিক অধিকার, হরণ করা হয়েছিল আমাদের বাক স্বাধীনতা। এই স্বৈরাচারের বিদায়ের পর আজকের আমরা জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে জিয়া জাগরণ পরিষদের অফিস উদ্বোধন করলাম। এই অফিস শুধু রাজনৈতিক নয়, একটি সামাজিক অফিস হিসাবে রূপান্তরিত হবে, যে অফিসের মাধ্যমে মানুষ আত্মমর্যাদাশীল হয়ে উঠবে, যে অফিসের মাধ্যমে কর্মসংস্থান হবে, যে অফিসের মাধ্যমে চিকিৎসা করা হবে, যে অফিসের মাধ্যমে মানুষকে সেবা করা হবে, এই ধরনের অফিস আমরা করছি। আমরা কোনো আওয়ামী লীগের মতো টর্চার সেল করতে চাই না। আমরা সামাজিক অফিস করেছি মানুষের কল্যাণের জন্য।
এই অফিস উদ্বোধন উপলক্ষে অনেক লোক সমাগম হয়েছে, সেই জন্য আমি এই জিয়া জাগরণ মঞ্চের পক্ষ থেকে জনসাধারণ এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই অফিসটা হলো একটা সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, চাঁদাবাজি এগুলো থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। এই এলাকায় অতীতে অনেকে এইরকম অফিস করেছে আওয়ামী লীগ, সেখানে চাঁদাবাজি আর দখলবাজিটা লিপ্ত ছিল, কিন্তু আমরা সেই চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসকে রুখে দিয়ে আর একটা সামাজিক সংগঠন হিসেবে এই জিয়া জাগরণ পরিষদের কার্যক্রম শুরু করছি।
Desk news, 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।